বলা হয় বাংলাদেশের এত পার্সেন্ট জায়গা তলিয়ে যাবে, এত পার্সেন্ট জায়গা আবার নতুন করে উঠবে। আপনি দেখেন তো 2 দিনের বৃষ্টি হয় না, এখনো 2 দিন হয় নাই। গতকালকে আর আজকে রাত্রের বৃষ্টি, গত রাত্র এবং আজকে রাত্রের বৃষ্টি, ঢাকা শহরের অনেক মানুষের বাসায় কোমর এবং হাঁটু পর্যন্ত পানি, অনেক রাস্তাঘাট তলিয়ে আছে, সার্ভিস টোটালি ডিসরাপ্টেড হয়েছে। এটি কি আগে হতো? আমরা সব সময় বলি drainage system, drainage system. Yes, drainage system is a problem, আমাদের habit is a problem, but till then এই যে জিনিসটা মনে রাখতে হবে। আপনারা বলেন যে ওদিকে মাটির তলে অমুকটা পাওয়া যায়, তমুকটা পাওয়া যায়, সেন বংশরা যদি এখন মাটি খুললে প্রত্নতাত্ত্বিক নিদর্শন বের করতে পারেন, কিছুদিন পরে আমাদেরকে 100 বছর পরে যে প্রত্নতত্ত্বের জন্য অন্য মানুষ আমাদের নেক্সট জেনারেশন খুঁজবে না, তার কি নিশ্চয়তা আছে? কাজেই সবসময় আমাদের চিন্তা ভাবনা করতে হবে what is best for today, what is best for next day. এবং এই সমাজটা খালি শুধু আমার না, এই সমাজটা আমাদের। এই আমাদের চিন্তা ভাবনা যদি না আসে তাহলে আপনি ইনক্লুসিভনেস থাকবে না। আর ইনক্লুসিভনেস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কিছুদিনের জন্য চলতে পারেন, সাস্টেইনেবল হবেন না। সাস্টেইনেবল হইতে হলে আপনাকে ইনক্লুসিভনেস আনতে হবে। এবং এই সমাজে খারাপ মানুষ, ভালো মানুষ সব কিছু মিলে এই দেশের সমাজ। হাতের 5 আঙ্গুল যেমন সমান না, এবং সমাজের সকল মানুষ একই তাল লয়ে চলবে সেটা সমান না। সবাইকে ইনক্লুড করা। একটি লোক এডিক্ট, তাকে যদি আপনি পুনর্বাসনের ব্যবস্থা না করেন, তাকে গালি দেন। একটি লোক একটু মেন্টালি ডিস্টার্ব, তাকে যদি আপনি পুনর্বাসনের ব্যবস্থা না করেন। একটি লোক আমাদের যে সেক্স আছে, আমরা যেটাই বলি, কি বলে যে আপনার থার্ড জেন্ডার, তাদেরকে যদি আমরা আজকে পুনর্বাসন চিন্তা করি, তাহলে আপনি যদি তাদেরকে হেট করেন, তাহলে ইন the long run আপনি কিন্তু সমাজে বিশৃঙ্খলা তৈরি করবেন। এবং আজকে যদি মনে করেন এই এইজিং পপুলেশনের বুদ্ধি পরামর্শ তাদের কি প্রয়োজন, তাদের ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার কাছে খাবার চায় না, তারা চায় একটু সহানুভূতি, তারা চায় একটু ভালো ব্যবহার, তারা চায় একটু তাদের রোগ দুঃখ সুখ এগুলোর মধ্যে কোনো জায়গায় কোথায় যাবে, এই যে একটু বুদ্ধি পরামর্শ, তারপরে কিভাবে যাবে, তার ছেলে মেয়েদেরকে সে সব বাপ মা, আমিও আমার 3টা মেয়ে আছে, আমার মেয়েরা পড়াশোনা করে আস্তে আস্তে সব যার যার মতো চলতেছে। তা আমি নিজেই বলি যে what will be the fate, আমি তাদেরকে বুঝাই। কিন্তু আমি জানি আমার বাপ মা আমার মা আছে, আমার আব্বা মারা গেছেন, কিন্তু এটি রিয়েলিটি অল the guardian চায় তার ছেলেকে, তার মেয়েকে তার চেয়ে বেশি শিক্ষিত করতে। এটি কিন্তু আমাদের অ্যাসপিরেশন, এটা সবারই, এবং এটা না থাকলে আমরা বেঁচেও থাকতে পারতাম না। কিন্তু আমাদের রাষ্ট্র যদি আজকে বয়স্ক ভাতা দেয়, আজকে যদি বিধবা ভাতা দেয়, আজকে যদি মুক্তিযোদ্ধা সেই সম্মানদেরকে এটি রেসপেক্টেবল ভাতা দেয়, তাহলে বয়স্কদের জন্য আপনার আলাদা উইন্ডো করা, আলাদা সুযোগ সুবিধা করা, এটার জন্য খালি চিন্তা দরকার। এটার জন্য খুব বেশি ফিনান্সিয়াল রিসোর্স মোবিলাইজ করতে হবে, not necessary. আপনার যে লক্ষ লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন যা শুনি আর কি, দেবপ্রিয় বাবু যেটি দাদা বলছে যে তো বিলিয়ন চলে গেছে দেশের বাইরে, অত বিলিয়নের তো দরকার নাই, আমাদের অল্প বিলিয়ন হলে অর্থাৎ দি ফিনান্সিয়াল ম্যানেজমেন্টটা যদি প্রপারলি আমরা করতে পারতাম এবং আমরা যদি প্রজেক্ট করতে পারতাম, যে আইডিয়া, যে কথাটি এখানে ওনারা বলেছেন, আজকের যে স্লোগান, যে আপনার অ্যাসপিরেশনটা কি, এই এজিং পপুলেশনের যে অ্যাসপিরেশনটাকে যদি আমরা ধারণ করতে পারতাম এবং তাদেরকে যদি আমরা অ্যাকোমোডেট করতে পারতাম, এবং সেটার জন্য খুব বেশি বাজেটেরও প্রয়োজন নাই, তাহলে কিন্তু তাদের জন্য সেবা খাতে আলাদা উইন্ডো করা, তাদের টেক কেয়ার করা এবং যে সমস্ত কথাগুলো আছে তাদের একটু রিক্রিয়েশনের ব্যবস্থা করা এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো কিছুটা ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন, কিছু কিছু the food support বা সাপ্লিমেন্ট এগুলো প্রয়োজন আছে। কিন্তু এই লোকটাকে যখন আপনার কাছে অসুস্থ হয়ে গেল, তখন কিন্তু লোকটা আপনার উপর বার্ডেন হয়ে গেল। এই বার্ডেন হওয়ার আগে যাতে বার্ডেন না হয়, সেই জন্য যদি আমরা এখন থেকেই চেষ্টা করি বা সরকার চেষ্টা করে বা রাষ্ট্র চেষ্টা করে, তাহলে সরকারি বেসরকারি উভয় সেক্টরেই কিন্তু এই গ্রুপ অফ পিপুলের জন্য আপনি কিন্তু সুযোগ সৃষ্টি করতে পারেন। কিন্তু আমাদের মধ্যে সত্যিকার অর্থে এইরকম চিন্তা ভাবনা খুব কম করা হয়েছে। কম কম করার কারণও আছে। আমরা এক সময় মনে করছি 47-50 বছর হয়েছে হয়তো মারাই যাবে, এখন মনে করি 60 হয়েছে মরে যাব, এখন দেখি 70 হইলেও মরে না, 80 বছর বয়স হয়ে না। তারপরে এখন দেখতেছি ইউনূস sir, he can run the country at the age of 84। আলহামদুলিল্লাহ, we are grateful, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সো আমাদের বুঝতে হবে এই যে ডেমোগ্রাফির যে চেঞ্জ, এই চেঞ্জের সাথে আমাদের মানসিকতার ডেমোগ্রাফির চেঞ্জ করতে হবে। এবং political party হিসাবে those who are the political party aspirate করে, যারা অ্যাসপিরেন্ট যে মনে করে আজকে বিরোধী দলে আছে, কালকে দেশ শাসন করার ক্ষমতা জনগণ যদি চায় তারপরে, তাদেরও কিন্তু এগুলোকে অল ক্লাসেস অফ পিপুলকে, আপনি যদি শিশুকে তার বাড়ার জন্য, তাকে তার ডেভেলপমেন্টের জন্য আপনি ব্যয় করেন, মহিলাদের জন্য ব্যয় করেন, সমাজের আমাদের যে যুবক শ্রেণী তাদের শিক্ষার জন্য ব্যয় করেন, তাহলে যে মানুষগুলি এতদিন দেশকে দিয়ে গেল, দেশের বিভিন্ন সেক্টর ডেভেলপমেন্টের জন্য তারা তাদের মেধা মনন সব কিছু দিয়ে কাজ করলো, তাদেরকে at the verge of their মানে আপনার এইজ, এই সময়ে যে আমাদেরও দায়িত্ব আছে, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে তাদেরকে প্রপারলি পুনর্বাসন করা শুধু নয়, তারা প্রপারলি যাতে রেসপেক্টিভলি তাদের সমাজে থাকতে পারে, সেটা পুনর্বাসন সবসময় লাগবে, সবার জন্য লাগবে, not necessary. দেখবেন যে 90% মানুষ নিজেরাই সেলফ সাফিসিয়েন্ট, খালি তারা একটু সাপোর্ট চায়, আর 10% হয়তো আমাদের সাপোর্ট লাগবে, যেটা পুনর্বাসন বা রিহেবিলিটেশন প্রয়োজন আছে, সেটা করতে হবে। রাষ্ট্র যদি চালাইতে হয়, রাষ্ট্র যদি গুড গভর্নেন্সের কথা হয়, রাষ্ট্র যদি ওয়েলফেয়ার স্টেট হয়, তাহলে আপনাকে তো সেই দায়িত্ব করতে হবে, সেটা অবশ্যই পালন করতে হবে। কাজে আমি মনে করি আন্তর্জাতিক প্রবীণ দিবসের এই অ্যাওয়ারনেসের যে প্রোগ্রামটা আজহার শফিক ফাউন্ডেশন করেছে, এটা this is the start. আমার মনে আরও বড় আকারে আরও বিভিন্ন মানুষ হয়তো এটার সাথে সম্পৃক্ত আছে, তাদের সবাইকে ইনভলভ করে এটা একটা মানে নিডাস হিসাবে কাজ করলো। তার পরবর্তীতে এটাকে কীভাবে আরও বড় করা যায় সে ব্যাপারে আমার মনে হয় যে যারা those who are elderly people, এবং বিশেষ করে এল্ডারলি না, those are young people, it is also their responsibility, কারণ tomorrow they will be the elder and that group. কাজেই তাদেরও দায়িত্ব থাকবে যেটাকে কীভাবে হ্যান্ডেল করা যায়, কীভাবে অ্যাকোমোডেট করা যায়, এবং সেই প্ল্যান করতে হবে। এবং political party হিসাবে এটা বাংলাদেশ জাতীয়তাবাদী ডেফিনেটলি, এই যে দেখেন প্রবীণ হিতৈষী সংঘ, এটা কিন্তু জিয়াউর রহমান স্যারের আমলের করা। এখন যদি পলিটিক্স বলতে হয় তাহলে এখন বলতে হয় এটা, আমি ওই লাইনে যেতে চাই, খুঁজতে যান, yes, you'll find this thing. তো এখন আমি যেটা বলতে চাই যে আমাদের এ ব্যাপারে we are very much concerned about all classes of people. We are very much concerned about all classes of people, and we need to address all these issues. আমাদের যতটুকু মানে দায়, মানে আপনার ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে এটার মধ্যে, বাট এটার মধ্যে সবার ইনভলভমেন্ট দরকার। এটা খালি রাষ্ট্র একা পারবে তাই না, এটা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, তারাও কিন্তু পারবে। যেমন মনে করেন এই যে একটা আজহার শফিক foundation, it is their personal capability, personal initiative, এটাও কিন্তু is a small contributor in this field. কাজে এইরকমভাবে কিন্তু আরও অনেক মানুষ আছে যাদেরকে উৎসাহিত করা এবং সেটাকে যদি রাষ্ট্র সমন্বয় করতে পারে, সেটা ডেফিনেটলি আমার মনে হয় যে আমরা অ্যাড্রেস করতে পারবো। আর আমি আর বেশি কিছু বলতে চাই না। আমাদের বক্তব্য হচ্ছে যে যত মানে দায়িত্ব নিয়ে কাজ করার মতো পরিবেশ সৃষ্টি হবে তত ভালো হবে। দায়বদ্ধতা কাদের থাকে? যারা জনগণ কর্তৃক দায়িত্বপ্রাপ্ত হয়। কাজে সেই পরিবেশটা আমরা আশা করব যে যত দ্রুত বাংলাদেশে ফেব্রুয়ারির মধ্যেই যেহেতু আসার একটা সম্ভাবনা আছে, এটাকে যাতে আর দাদা যেমন বলেছে বিদেশি না দেশি, actually we need to mean it, স্পেডকে স্পেড বলতে হবে। আমরা বলেছি, রাষ্ট্র বলেছে এবং নির্বাচন কমিশন বলেছে, ইয়েস, আমরা বুঝতে চাই যে জনগণ, এই যে আপনারা বসে আছেন, you need to choose your own people.
এবং you need to have the rights and privilege to choose your right people. এবং সেইটা আপনি দীর্ঘ সময় করতে পারেন নাই। সেটা যত দ্রুত আসবে, যত দ্রুত আসবে, তাহলে প্রধান উপদেষ্টা যেমন সাক্ষাৎকারে মেহেদী হাসানকে বলেছে না, আমার বয়স 5 বছর না 10 বছর না 25 বছর আমি জানি না, বলছি তো উনি কিন্তু সাক্ষাৎকার ভার্বাটিম বলেছে। এই সময়টা থাকবে না। There should be rules and regulation, there should be constitutional format and everybody will be under the laws of that constitution এবং we should be মানে responsible and accountable as per constitution. তখন আর এইরকম কথা বলার সুযোগ থাকবে না। এবং যখন আপনাকে কেউ দায়িত্ব দিবে, দায়বদ্ধ থাকবে, তখন আপনি অ্যাকাউন্টেবিলিটি থাকবে, দায়বদ্ধতা থাকবে, তখন চেয়ারে বসে চেয়ারের অপোজিটে থেকে ষড়যন্ত্র করার সুযোগ থাকবে না, কারণ তখন you are answerable to the people. ধন্যবাদ।